শিরক এবং কুফর হয়ে গেছে।
মনে বলছে, আমি বলতেছি না, বাট অনেকগুলো গানে এমন কথা আছে যে তোমার মধ্যে আমি রব খুঁজে পাই।
হুম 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 হুম
তো আস্তাগফিরুল্লাহ, এটা শিরকি কথাবার্তা। পয়েন্ট হচ্ছে, তুমি যদি বলো আমি সায়েন্স মানি, আমি যুক্তি মানি, তাহলে তোমাকে ফ্যাক্টের উপর আসতে হবে।
হুম
দেখা যাচ্ছে যে বলবে আমি মানি, কিন্তু থিওরির উপর বেস করে সব কিছু আগাচ্ছে। এবং যারা বলে আমি মানি, তাদের ডেফিনেটলি স্টাডি নেই। তুমি যত স্টাডি করবে তুমি এখানেই আসবে,
হুম
হুম, ফ্যাক্টের দিকে আসবে, এখানে আসবে। আমি কিছু মানে কেউ যদি প্রশ্ন করতে চায়, কঠিন প্রশ্ন, it should be জান্নাত কি আমরা দেখছি? আমরা মুসলমানরা বলি আমরা মুসলমান, আমরা জান্নাতের উপর বিশ্বাস আনছি, জাহান্নামের উপর বিশ্বাস আনছি। আমরা কি জান্নাত দেখছি?
গায়েব।
আমরা জাহান্নাম দেখছি? আমরা কবরের আযাব দেখছি? This could be a good question. একটা তুমি চিন্তা শুরু হলে তুমি এই প্রশ্নগুলো করতে পারো, এইগুলার যুক্তিগত উত্তর আছে।
হুম।
কিন্তু ওই জায়গাটায় না এসে, আসল টাইপের প্রশ্নের মধ্যে না এসে থিওরি বেস নিয়ে কথা বলেন, সো তখনই বোঝা যায় তার আসলে স্টাডি নাই এই ব্যাপারটা নিয়ে।
অন্য পাশে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ। হুম।